হলস্টেইন ফ্রিজিয়ান 1155 বলে দুইটা রেডি বকনা, রেডি বকনা 1155 বলে রেডি দুইটা বকনা, যে কোনো টাইমে গরম আসবে, যে কোনো আজকে যে কোনো অসের দাঁতে নিয়ে এত বড় হয়ে গেছে তাও দাঁতে নেই, রানী বিটের, রানী বিট জাগবো না, এখন একটারও দাঁতে নেই, সব গোলাপি হয়ে গেছে।
দুইটা রেডি বকনা, যে কোনো টাইমে গরম, এখনো দাঁত হয়নি।
গরু কাক বলে, গরু দেখি যাচাই বাছাই করে কিনবে, কোনো লোক ঠকবে না এই গরু কিনে আল্লাহর রহমতে। সর্বত্র জাত মানের দিকে উন্নতি মানের জাতের গরু।
দামটা কেমন থাকবে?
দাম 2,60,000।
2,60,000।
হ্যাঁ, আলাদা দাম করলে আলাদা নিতে হবে, আর যদি জোড়ায় কোনো ব্যক্তি লাই 2,60,000 দাম লাগবে।
জোড়ায় নিলে 2,60,000।
রোজা উপলক্ষে সব গরু ছাড় আছে 10,000 করে। এরপরে আমি আলোচনায় সম্মানীজনক করব।
আলোচনা সাপেক্ষে সম্মানই করা যাবে।
হ্যাঁ, রোজার উপলক্ষে এমনি ছাড়ে দাম চা আছে, এই গরুগুলা তো পাওয়াই যায় না।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রাখছে গো।
তো কাকা ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা যদি একটু দিতেন।
পরিচয় তো আমি তো পুরোনা ব্যবসায়িক, দর্শকরা আমাকে চিনে, তারপরেও নতুন মুখ কিছুটা আছে। আমার নাম কামাল আহমেদ, কামাল ডেইরি ফার্মের স্বত্বাধিকারী। আমার বাড়ি পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট বাংলাদেশে। সব কথার এক কথা, হাটের পূর্ব পাশে কামালের মুড়। আমার মুড়ে পুড়ে আসলেই দেখতে পারবে, গরু বাছুর দেখি ফার্মে বুঝে নিয়ে যেতে পারবে।
আর আপনি তো মূলত সব ধরনের গরু কেনা বেচা করে থাকেন, কিন্তু বকনাটাই বেশি থাকে,
সব ধরনের গরু কিনা আজকে বকনা, আজকে গরু দেখাবো এ গ্রেডের যাক বলে। পয়লা রোজা আর 1-2 দিন সামনে আছে, হয়তো একটা দেখাবো হচ্ছে পাঞ্জাবের একটা মুন্ডি দেখাবো, দেখার মতন বর্ডার ক্রস, আর প্রেগনেন্ট গরু আছে আমার কাছে একটা, আর সব রেডি।
প্রেগনেন্ট।
রেডি কাক কয়, সেটা একটা গাভীর সমান সমান গরু রেডি, তাও দাঁতে নেই।
আচ্ছা আচ্ছা,
যে কোনো টাইমে আজকালে গরম আসবে সেই ধরনের গরু।
তো কয়টা গরু দেখাবেন আজকে?
আমি আজকে 5টা গরু দেখাবো।
তো গরুগুলো আগে একটু দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখান, অবশ্যই দেখান।
সিরিয়ালের প্রথম গরুটাই কাকা দেখতে পাচ্ছিলাম আমরা।
গরু সম্বন্ধে আর কিছু বলবো না। পাঞ্জাবের একটা মুন্ডি, অরিজিনাল মুন্ডি দেখেন কাক বলে, পাঞ্জাবের মুন্ডি, এডিয়ালের মুন্ডি, 1155 বীজের মুন্ডি।
গরু সম্পর্কে কিছুই বলবেন না,
দেখেন কি অবস্থার, মাথায় ঝুঁটি কি, আর গলার কোনো হাই কোয়ালিটি একটা গরু একটা টাক, ওই যে এসটু গাড়ি যাবে।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
এই দেখেন গলার কোনো কম্বল নাই, লাভি নাই, সুন্দরভাবে গঠনমূলক একবারে আগা সিগন পাশার দিক মোটা হয়ে চলে গেছে। তারপরে বর্ডার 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 খাটিছে তো এক সপ্তাহ থাকলে আর চিনা যাবে না, এটা এত বড় একবারে রেডি, একবারে রেডি।
রেডি নাকি এটা? এটা কি রেডি না প্রেগনেন্ট?
আর তাই বলে দাঁতেও নি করলে না, দাঁতও হয়নি, একবারে রেডি।
দাঁতও হয়নি এখনো,
যে কোনো টাইমে গরম আসবে, যে কোনো টাইমে গরম আসবে।
যে কোনো টাইমে গরম আসবে।
এটা দিন খানের কাজ বাদে নিকো, সপ্তাহের কাজ বাদে।
বাটগুলো দেখাই একটু কাকা দর্শকদেরকে।
হ্যাঁ দেখান, দেখেন বাট কাকে বলে দেখান আগে, দেখান, দেখেন, দেখেন আগে, দেখেন, দেখেন, হ্যাঁ খুব ভালো, মানে দেখেন তলা কি,
দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন, মাশাআল্লাহ বাটগুলো তো খুবই ভালো আসছে, মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন। মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন,
হ্যাঁ ভারী মাজার গরু, ভারী মাজার, লম্বা কত দেন গরু, লম্বা কত, অনেক লম্বা, মানে লম্বা উঁচা সব।
অনেক লম্বা গরু।
মানে আজ যে গরুগুলা দেখাবো রেডি বকনা, রেডি বকনাগুলো কত উঁচা, একটা গাভীর সমান সমান।
দামটা কেমন রাখছেন এটার?
দাম 1,52,000, একবার সাসা, এটা 1,65,000-70 করে বেচেছি।
1,52,000।
হ্যাঁ 1,52,000।
দরদাম করা যাবে।
আর কিছু যৎসামান্য সম্মানীজনক আলোচনার সাপেক্ষে।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
অবশ্যই দেখেন, অবশ্যই দেখেন।
পরবর্তী গরুটা কাকা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে
এই গরু সম্বন্ধে আর কিছু বলার নাই। হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিডের একটা বকনা, একবারে রেডি। কয়েকদিন আগে ফুলঝাপটা বয়ে গেছে, হাজারে একটা মিলে। চোখের পাপড়ি দেখেন, হ্যাঁ শিং দেখেন সাদা হয়ে গেছে, পাপড়ি দেখেন, হাই কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন।
এর উপরে গরুই হয় না গো রানী বিডের গরু। এটা গল্পের কাজ বাদে সারা বাংলাদেশে দিন যত গরু ডিপার্টমেন্টের পশু কল্যাণ বিভাগে পানি উন্নয়ন বোর্ডে আমার ছবিটা মারি দিন বলে যে কামাল সাহেব বলেছে যে কি গরু কাক বলে।
মাশাআল্লাহ, মাথাটা তো অনেক ভালো একটা মাথা,
দেখেন মাথা দেখার মতন গরু আর কি। রানী সব ঠোঁট চোখ শিং সব গোলাপি হয়ে গেছে, দেখেন চোখে।
সব গোলাপি।
হ্যাঁ কি পাবি, 120 ধরাইছে যে কয় পার্সেন্ট কম আমাদের দেশে হয় বাংলা কথা।
মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল একটা রেডি গরু না এটা কাকা?
এই ডিয়ালের 155 রান একবারে রেডি। গরম আসছে, আর তলা দেখলে মানুষ পাগল হয়ে যেতে হবে।
তলাটা দেখাই একটু দর্শকদেরকে।
হ্যাঁ তলা দেখলে পাগল হয়ে যেতে হবে, তলা কাকে বলে দেখেন পাগল হয়ে যেতে হবে। দেখেন, হ্যাঁ দেখেন আগে দেখেন, দেখেন পাগল হয়ে যেতে হবে হলে তলা।
দর্শক বাটগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। বাটগুলো খুবই ভালো আসছে
হ্যাঁ হ্যাঁ দেখেন, দেখেন কি জিনিস, দেখেন কি জিনিস, দেখেন কি জিনিস।
মাশাআল্লাহ, বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটা অনেক ভালো আসছে।
হ্যাঁ মাজা ভারী, মাজার উঁচা, খুব বড় গরু, লম্বা, খুবই বড়। এর গল্পের কোনো কাজ বাদে জিনিস থাকলে সমুদ্রের ভিতর থাকলে লোক দৌড়িয়ে চলে যায়, সেই জিনিস এগুলা আল্লাহর রহমতে। মায়ের রমজান উপলক্ষে 5টা গরু লিয়াছি, আল্লাহর রহমতে কোনো খায় কোনো ত্রুটিপূর্ণ নাই, রোগ বালাই কিছু নাই।
দামটা কেমন রাখছেন এটার?
দাম 1,36,000 দাম, 1,36,000 দাম। এগোটা 150 বেশি এক সময়, এগুলো পাইনি ধরেন বাংলা কথা।
তো পরবর্তী 3 নাম্বার গরুটা দেখাই।
দেখান দেখান দেখান,
3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা, অনেক বড় সড় আরেকটা গরু।
এই গরু নাই, গরু একবারে রেডি। ওই যে সাভার, ঢাকা সাভারে রেড কাউ, গলার দিকে চিকন আর পাশার দিকে মোটা হতে হতে চলে আসে, রসুনের সুসার মধ্যে নাভি কম্বল কোনো কিছু নাই, মাথায় থেকে ঝুটিয়ালা রেড কাউ, বুঝতে পারছেন?
মাশাআল্লাহ, অনেক হাই কোয়ালিটি একটা কালেকশন কাকা।
ADL হাই কোয়ালিটি কাকে বলে দর্শক ভাই দেখলেই বুঝতে পারে। আমার গল্প কাজ শুনে দিন না কো, গরু দেখে যাচাই বাছাই দিন করে, একবারে রেডি যে কোনো টাইমে।
রেডি গরু না, যে কোনো সময় হিটে চলে আসবে
হ্যাঁ এটা একবারে যে কোনো টাইমে হিটে চলে আসবে।
মাশাআল্লাহ।
গরু কাক বলে, গরু মানুষ হলেই হয়।
খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন।
ঠোঁট গোলাপি, শিং শুদ্ধি সাদা, এক যে গলায় কোনো কম্বল নাই, আর রসুনের সুসার 5টা গরু দেখাবো, চামড়া মোটা হলে লিয়া লাগবে না, গাড়িত করে এমনি গরু থুই চলে যাবে। ক্লিয়ার কথা।
বাটগুলো একটু দেখাই কাকা দর্শকদেরকে।
দেখান, বাট দেখান, দেখান দেখান,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন, হ্যাঁ দেখেন বাট কাকে বলে, তলা কাকে বলে দেখেন, বুঝলে?
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ। মাশাআল্লাহ, খুবই সুন্দর হাই কোয়ালিটি, মাজাটা খুবই ভালো দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর। হ্যাঁ ওই সাইডে থেকেও দেখাবেন।
দামটা কেমন রাখছেন এটার?
দামে একবার সস্তা, 1,26,000, 1,35,000 করে বেচেছি, 1,26,000, কোনো কথা নেই, 1,26,000।
1,26,000। সিরিয়ালের 4 নাম্বার গরুটা।
এটা 4 নম্বর,
তো পরবর্তী 5 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
না এটা 3 নম্বর, সরি।
এটা 3 নাম্বার, 4 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পরবর্তী 4 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা, এটা কি জাতের?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান 225 ফুলের বাচ্চা, এডিয়ালে 225।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এটা কয় হাই কোয়ালিটি, কাকে বলে ঠোঁট গোলাপি এক যা ঠিক মাথা কতটুকু মাথা দেখেন, গলাত কোনো কম্বলের নামি নাই, রেডি।
মাশাআল্লাহ, খুবই হাই কোয়ালিটি একটা কালেকশন, রেডি,
এডি হয়তো 10-15 দিন দেরি হতে পারে, এটা রেডি।
খুবই হাই কোয়ালিটি একটা বাচ্চা।
খুবই হাই কোয়ালিটি, দেখার মতন গরু আর কি, রানী বিডের গরু আর কি, রানী বিড।
বাটগুলো দেখাই কাকা, বাটগুলো দেখাই কাকা একটু।
দেখেন দেখেন কাকা দেখেন, রানী বিডের, দেখেন দেখেন
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো।
দেখেন,
বাটগুলো দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ।
হ্যাঁ
4টা বাটি আছে কাকা, 4টা বাট 4 জায়গায় দর্শক দেখতে পাচ্ছিলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রানী বিডের, রানী বিডের, হ্যাঁ
মাশাআল্লাহ, খুবই সুন্দর। এ পাশ থেকেও দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, খুবই কোয়ালিটিফুল একটা কালেকশন। দামটা কেমন রাখছেন কাকা এটার?
দেন একবারে রেডি। এটার দাম খুব সস্তা, 1,10,000। 1 লাখ রেডি একটা বকনা 1,10,000।
1,10,000 টাকা।
এরপরে সম্মানের জন্য আলোচনা করে নিতে পারবে জানতে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। তো পরবর্তী 5 নাম্বার গরুটা দেখাই।
হ্যাঁ দেখেন, এটা
5 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম কাকা আমরা, এটা কি জাতের?
এটা প্যাগনেট, এত বড় গরু প্যাগনেট বলে, হ্যাঁ 5 মাস ছাড়িয়ে গেছে, হয়তো দু একদিন বাকি আছে, কিন্তু একদিন পার হয়েছে বুঝলেন।
প্রেগনেন্ট না? খুবই সুন্দর একটা কালারফুল গরু,
একবার দাঁতে নিয়ে পর্যন্ত করলে দাঁতেও নিকো, এত বড় গরু না, এত বড় গরু দাঁতে না, গাভীর চাও মানে বিয়ে গরুর চাও বড় আর কি, আর রসুনের সুসার মতো গা পাও।
এখনো দাঁত হয়নি না? মাশাআল্লাহ, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা দিবে, প্রথম বাচ্চা পালান টালান দেখেন গরু কাক বলে সেটা, এই গরু জীবনে কোনো লোক ঠকবে না আল্লাহর রহমতে।
কতদিনে প্রেগনেন্ট আছে কাকা?
এটা 5 মাস ছাড়িয়ে গেছে আর কি, 5 মাসের ভিতরে।
5 মাস।
হ্যাঁ যাচাই বাছাই চেক করে নিতে পারবে, যে কোনো লোক বাংলাদেশে চেক করে নিবে।
বাটগুলো দেখাই একটু দর্শক, বাটগুলো আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ দেখেন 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 কি নামা নামিছে, দেখেন পালান দেখেন।
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন। বাটগুলো তো খুব ভালো আসছে, 4টা বাট অনেক দূরে দূরে, খুবই সুন্দর।
হ্যাঁ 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 অনেক দূরে। আর তলার অবস্থা কি দেখেন আগে, তলা, হ্যাঁ অনেক ভারী মাজা, দুধ খাইছে 5 মাস রানিং।
বাটগুলো খুবই ভালো আসছে, মাজাটাও অনেক ভারী। 5 মাস রানিং না কাকা?
আর এখানে পশম দেখেন কত চামড়া চিকন, সোলপ কত দেখেন।
দামটা কেমন রাখছেন এটার?
আমি একবার সস্তা 1,45,000, রোজা উপলক্ষে একবার ছাড়, মায়ের রমজান উপলক্ষে একবার ছাড় প্রথমে।
1,45,000 রোজা উপলক্ষে স্যার। আচ্ছা আচ্ছা, তো আজকে তো এ পর্যন্ত দেখাচ্ছেন
আজকে এই পর্যন্তই দেখাবো।
কাকা। গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগটা হচ্ছে পাবনা ডিস্ট্রিক্ট, ঈশ্বরদী থানা, অরণখোলা বিখ্যাত হাট, হাটের পূর্ব পাশে 1 মিনিটের রাস্তা কামালের মোড়। মোড়ের পর আসলে আমার ফার্মে দেখি শুনি বুঝি থাকি, গরু না লিখ 2 দিন থাকার পরে বেড়া টেড়া সরে যাবে ইনশাল্লাহ,
আচ্ছা আচ্ছা, এসে দেখে শুনে নিতে পারবে, আর দেখে শুনে নেওয়াটাই ভালো, সব থেকে ভালো হয়।
দেখে শুনি বুঝি নিতে পারবে ইনশাল্লাহ, সবচেয়ে উত্তম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার ফার্মে প্রত্যেকটা গরু আজকে 10,000 করে ছাড় আছে মাহের রমজান উপলক্ষে, ক্লিয়ার কথা।
আর তো কিছু সুযোগ সুবিধাও দিয়ে থাকেন।
আর দেখলে দর্শক ভাই দেখলে বুঝতে পারবে কি ছাড়ে গরুগুলো আজ দিবে।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আপনাকে ধন্যবাদ। দর্শক ভাইয়ের প্রতি আমার হাজার হাজার সালাম রইল।